হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এই দেখো কি অবস্থা এগুলোর, দেখো এগুলো সব বাতিল হয়ে গেছে। এই জামাগুলো সে অনেক দিন থেকে পরে পড়েছিল, আমার হয় না, তাই জন্য এগুলো সব বাতিল করে দিচ্ছি। দেখো কি অবস্থা, এগুলো হয় না, তাই এগুলো সব বাতিল করে দিচ্ছি, কাউকে দিয়ে দেব। আছে আমাদের আশেপাশে, পাড়ার আশেপাশে অনেক বোনরা রয়েছে, ওরা এসে নিয়ে যাবে। আমি আমাদের বাড়ি নিয়ে যাব, ওখান থেকে নিয়ে যাবে। ওদের বলা আছে। এর আগেও সব আমি দিয়ে দিয়েছি, আগে অনেকগুলো বার হয়েছিল আমার ওই বাপের বাড়ির থেকে, সেইগুলো সব দিয়ে দিয়েছি। আর এখন এইগুলো সব <laughs> রয়েছে, এইগুলো দেবো। দেখি আরও কিছু বার হবে না। অনেক দিন থেকে গুছানো হয় না, গুছানো হয় না, এই গুছাচ্ছি। এত জামা কাপড় বের হচ্ছে। ওই বাড়িতেও এক ঢাল, এক দু বস্তা ওরকম পার হয়েছে। সব আমার ছোটোবেলার জিনিস, এটা সেটা সব ঘরদোর গুছানো হয়েছে, সব বার হচ্ছে, গুছাচ্ছি বসে বসে।